সারা দেশে যে কোটা সংস্কার আন্দোলনটি আসলে শুরু হয়েছে, সেই একই দাবি নিয়ে গাজীপুরে কিন্তু ডুয়েটের শিক্ষার্থীরা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছে। প্রথমে গাজীপুরের শিববাড়ি মোড়ে, পরে চান্দনা চৌরাস্তা, এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখন গাজীপুরের যে জয়দেবপুরের মাঝিখোলা এলাকা রয়েছে, এই এলাকায় আসলে একটি রেলপথ বন্ধ করে সেখানে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। বিভিন্ন প্লে কার্ড হাতে দর্শক আপনারা দেখেছেন, তারা স্লোগান দিচ্ছে, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না বলে জানিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমার পেছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এই ট্রেনটি বেলা তিনটা থেকে, বিকাল তিনটা থেকে কিন্তু এখানে আসলে আটকে আছে। এটি ভারত থেকে আসা মৈত্রী এক্সপ্রেসের একটি ট্রেন এবং যত দূর আসলে দেখা যাচ্ছে ট্রেনটি আসলে অনেক বড়, অনেক যাত্রী নিয়ে আসলে ট্রেনটি আটকে আছে। ট্রেনটি কখন এখান থেকে আসলে এই পথটি দিয়ে যেতে পারবে সেটাও কিন্তু একেবারে অনিশ্চয়তার মধ্যে পড়েছে। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে বেলা বিকাল তিনটার পর থেকেই মূলত ট্রেনটি এখানে আটকা রয়েছে এবং এই মাঝিখোলার যে সড়কটি রয়েছে, এই সড়ক পথটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। দর্শক, আপনারা যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এই ট্রেনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইঞ্জিন চালু রাখা হয়েছে। তারা আসলে অপেক্ষায় আছেন কখন এই পথটি ব্যবহার করে আসলে যেতে পারবেন। আমরা জয়দেবপুরে যে স্টেশন মাস্টার রয়েছে তাদের সঙ্গে আসলে কথা বলেছি, এই রেল লাইনটি আসলে কতক্ষণ পর সচল হবে তারা এই বিষয়ে আসলে কোনো ধরনের তথ্য আমাদেরকে দিতে পারেনি। তারা বলছেন যে রাজধানীর সঙ্গে উত্তরবঙ্গের যে ট্রেন চলাচল বন্ধ রয়েছে সেটা নিয়ে একেবারে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই পথটি আসলে কখন খুলে দেওয়া হবে সে বিষয়ে তারা সুনির্দিষ্টভাবে কিছু বলতে পারছে না। তারা বলছেন যে শিক্ষার্থীদের সঙ্গে যদি কোনো ধরনের সমঝোতা হয় কেবল তাহলেই তারা মূলত এই যে রেলপথটি রয়েছে তাহলে তারা খুলে দিতে পারবেন। আমরা আসলে কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই যে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে সড়ক পথে তারা এসেছে। আমরা তা কয়েকজনের সঙ্গে কথা বলবো এবং হচ্ছে জেনে নেওয়ার চেষ্টা করতে চাই। আমরা এই মুহূর্তে দেখছি যে রেল লাইনের উপরে একজন প্লে কার্ড হাতে অবস্থান নিয়েছিল, আমরা আসলে তার সঙ্গে কথা বলতে চাই। আপনারা আসলে এই রেলপথটি, ট্রেনটি কেন আটকে দিয়েছেন?
ট্রেনটি আটকে দিয়েছি তার কারণ হচ্ছে আমরা আমাদের কোটা সংস্কার আন্দোলন অব্যাহত রাখার জন্য আমরা এখানে গাজীপুর রেল ক্রসিংয়ে আমরা ট্রেন অবরোধ করেছি।
তো আপনার দাবিগুলো কি আসলে?
আমাদের এক এক দফায় এক দাবি, আমরা এই কোটা প্রথা বাতিল চাই।
এই ট্রেনটি আমরা এই চলন্ত ট্রেনটি আপনারা আসলে কিভাবে আটকে দিলেন?
চলন্ত ট্রেন আটকায় না, আমরা মূলত আসলে রাস্তা ব্লক করেছি, তারপর ট্রেনটা তার সময়ে এসে আটকে গেছে।
দর্শক শুনছিলেন যে তারা আসলে এই ট্রেনটি যখন আসছিল এর আগেই মূলত তারা প্রস্তুতি নিয়ে সড়কটি বন্ধ করে রেখেছিল। আমরা দেখছি যে প্লে কার্ড হাতে এখানে অবস্থান করছে, কে বলেছে রাজাকার সরকার সরকার, এরকম একটি স্লোগান নিয়ে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখছি। আমরা তার সঙ্গে আসলে কথা বলতে চাই। আসলে আপনি এই প্লে কার্ডটি হাতে নিয়ে দাঁড়িয়েছেন, আপনার আসলে বক্তব্য কি?
আমার বক্তব্য কি থাকবে তো জানেন যে আপনারা কি হইতেছে, রাজাকার কারা আর কোটা বিরোধী ইয়া করতে যাই কোথা থেকে কি হলো বা কিভাবে হলো সব কিছু জানেন, আর এখানে বলার মতো কি থাকবে? আমাদের দাবি নিয়ে তো আমরা এখানে দাঁড়াইছি।
আসলে দর্শক শুনছিলেন যে সারা দেশের মতো শিক্ষার্থীদের কিন্তু একই দাবি এবং একই দাবি নিয়ে সবাই কিন্তু আসলে রাস্তায় সড়কে ট্রেন রেলওয়ে পথে অবস্থান নিয়েছে এবং হচ্ছে তারা বলছেন যে তারা কোনো ধরনের বিশৃঙ্খলা চান না। তারা হচ্ছে আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি যে কোথা কোঠা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। আমরা ওনার সাথে আসলে কথা বলতে চাই এই শিক্ষার্থীর সাথে যে আপনি আপনি আসলে যে সড়ক পথে অবস্থান নিয়েছেন, আপনার পেছনে যে ট্রেনটি রয়েছে এটি আসলে কতক্ষণ ধরে আটকা আছে, আমরা আপনারা কতক্ষণ আটকা রাখতে চান আসলে?
এটা প্রায় এক ঘন্টা যাবত আটকা আছে। এটা আমাদের এই সমন্বয়ক যারা আছে ওনারা সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, সমন্বয়কদের সাথে বা স্টেশন মাস্টারের সাথে রেলওয়ে কর্তৃপক্ষের সাথে আপনাদের কোনো সমঝোতা হয়েছে কিনা?
না না, এই ব্যাপারে আমাদের সমন্বয়ক ভালো বলতে পারবে।
দর্শক, যেমন শুনছিলেন যে আসলে এটা আসলে সমন্বয় করা হচ্ছে এই কোটা সংস্কারের যে আন্দোলনটি, এই আন্দোলনটি আসলে সারা দেশেই লক্ষ্য করা যাচ্ছে শিক্ষার্থীরা ফুঁসে উঠছে এবং তারা বলছেন যে প্রধানমন্ত্রী যখনই কোটা সংস্কার নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন তখনই তারা আসলে ঘরে ফিরতে চান। তারা আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা চান না। এই আন্দোলন করতে গিয়ে সারা দেশে বেশ কয়েকজন হতাহতের খবরে বেশ শিক্ষার্থীরা আরও বেশি ক্ষুব্ধ। তো দর্শক, গাজীপুরের যে মাঝিখোলা এলাকা রয়েছে এবং সেই এলাকায় যে রেলপথটি রয়েছে সেটি আসলে কখন খুলে দেয়া হবে সেই বিষয়ে কিন্তু কোনো ধরনের সিদ্ধান্ত এখনো হয়নি এবং উত্তরবঙ্গের সঙ্গে রাজধানীর ট্রেন চলাচল কখন সচল হবে সেই বিষয়টি বিষয়টি নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। তো দর্শক, গাজীপুরের মাঝিপাড়া এলাকা থেকে এই ছিল সর্বশেষ।